তিন ডিসেম্বর বুধবার পুরো বাংলাদেশ কিন্তু মেঘাচ্ছন্ন রয়েছে। তো মেঘাচ্ছন্ন রয়েছে দক্ষিণ আন্দামান সাগরে তৈরিকৃত যে ঘূর্ণিঝড়টি রয়েছে তার জের কিন্তু বাংলাদেশে কিছুটা পড়তেছে, তার জেরে কিন্তু এই মেঘটি রয়েছে। তো এই মেঘটি তিন তারিখ বুধবার স্পষ্টভাবে আমরা বুঝতে পারছি এবং এর জের কিন্তু বৃহস্পতি এবং শুক্রবার শুক্রবার পাঁচ তারিখ পর্যন্ত রবে। তো এখন এই মুহূর্তে কিন্তু রয়েছে ঘূর্ণিঝড়টি, ঘূর্ণিঝড় সোনিয়ার এখন নেলোর এবং ভিজোয়াডাঙ্গা এবং বিশাখাপট্টনম এই দিকটায় লক্ষ্য করে কিন্তু এই ঘূর্ণিঝড়টি রয়েছে। তার ম্যাপ কিন্তু ঠিক চেন্নাইয়ের কাছাকাছি রয়েছে। চেন্নাই থেকে চেন্নাই নেলোর এই দিকটা কিন্তু অতি থেকে অতি ভারী বৃষ্টি এবং ভিজোয়াডালা এই দিকটা রয়েছে এবং বিশাখাপট্টনমে তো রয়েছেই এই ঘূর্ণিঝড়টি। তো এই এই যে ঘূর্ণিঝড়টি যদি বিশাখাপট্টনম থেকে আরেকটু এই ভুবনেশ্বরের দিকে আসতো তাহলে পুরো দমেই কিন্তু বাংলাদেশে এর জের কিন্তু পাওয়া লাগতো। কিন্তু এখন এই যে মেঘাচ্ছন্ন, আমরা মেঘের মেঘমালায় যদি যাই তাহলে তিন তারিখে আমরা দেখতে পাবো আসলে কেমন মেঘ থাকবে। আমরা দেখি যে যদি মেঘমালায় যাই আমরা বাংলাদেশের আবহাওয়া কেমন থাকবে এবং কলকাতা দক্ষিণবঙ্গ কেমন থাকবে দেখবো। দেখুন তিন তারিখে মেঘ কিন্তু কলকাতাও রয়েছে কিছুটা, কলকাতা, চন্দননগর, শান্তিপুর, বর্ধমান, কাটোয়া, মেহেরপুর, বাংলাদেশের মেহেরপুর, রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল, চিটাগাং, মহেশখালীতে একটু ফাঁকা থাকতেছে, রৌদ্র উজ্জ্বল এবং কলাপাড়া, হলদিবাড়ি প্রতিটা জেলায় কিন্তু মেঘাচ্ছন্ন। কিন্তু সিলেটের দিকে একটু মেঘ বেশি রবে, সিলেট, জগন্নাথপুর এবং বাজুয়াডাঙ্গা এবং কালুরা, মৌলভীবাজার এদিকটায় লক্ষ্য করে কিন্তু একটু মেঘ বেশি থাকবে। বৈষম্যপুর এই দিকটায় লক্ষ্য করে এবং চর রাজীবপুরেও রবে। এবং তার দেখুন উত্তরের দিকে যেমন রংপুর, ভারতের শিলিগুড়ি, কোচবিহার এদিকটা লক্ষ্য করে কিন্তু তেমনটা মেঘমালা নেই, কিন্তু এর রৌদ্রোজ্জ্বল থাকবে। তো রংপুর থেকে চররাজীবপুরে গোয়ারঘাট এই দিকটা থেকে পুরো বাংলাদেশ কিন্তু ফুল দমে কিন্তু সারাদিন লক্ষ্য করে মেঘমালা থাকবে। তিন তারিখ লক্ষ্য করে আমরা দেখতে পাচ্ছি তেমনটা মেঘ নেই, মাঝে মধ্যে রৌদ্র উজ্জ্বল থাকবে আমরা দেখতে পাচ্ছি, তবে মেঘমালা রবে। মেঘ কিন্তু এর যে এই যে বিশাখাপট্টনম এবং ভুবনেশ্বরের যে ঘূর্ণিঝড়টি রয়েছে দক্ষিণ আন্দামান সাগরে, এই ঘূর্ণিঝড়ের কারণেই কিন্তু বাংলাদেশের এই মেঘ রবে। তো ধন্যবাদ সবাইকে, এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।